তাহলে দিবে। আপনি যদি মনে করেন যে না, আপনি এক লগে নাম্বার প্লেট এবং ওনারশিপ ট্রান্সফারের আবেদন করবেন, নো, এটা হবে না। যার নামে গাড়ি তিনি আবেদন করবেন নেম প্লেটের, নেম প্লেট লাগাবে, দেন আপনি ওনারশিপ ট্রান্সফার জন্য আবেদন করতে পারবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটি ভিডিও বানাতে আসছি, যে ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি বাইকারদের জন্য, যাদের একটি বাইক আছে কিংবা যারা বাইক কিনতে চান, সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান। যেমন আপনি আরেকজনের কাছ থেকে একটি বাইক কিনবেন, এই বাইকটা যদি আপনি কিনতে চান তাহলে, বা যদি আপনি কিনেই থাকেন তাহলে আপনাকে কি কি জিনিস ফলো করতে হবে সেই বিষয়ের উপরে আজকে আমার আলাপ আলোচনা। এজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি স্কিপ না করেন তাহলে আপনারই উপকার হবে। কি কি জিনিস লক্ষ্য করা উচিত? প্রথমেই হচ্ছে আপনাকে একটি স্মার্ট কার্ড থাকতে হবে, যেটা হচ্ছে ব্লু বুক কিংবা গাড়ির স্মার্ট কার্ড। আর একটা হচ্ছে ট্যাক্স টোকেন। এই দুইটা জিনিস তো আপনাকে থাকবেই। রেফ্রো রিফ্লেকটিভ অথবা RFID tag যেটা, সেটা কিন্তু RFID tag যেমন আপনার প্রত্যেকটা প্রাইভেট কার বলেন, মাইক্রোবাস বলেন, অ্যাম্বুলেন্স বলেন কিংবা বাস ট্রাক যাই বলেন ইত্যাদি, এটাতে যেমন RFID tag আছে, যেমন বাইকেও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট একটা রিফ্লেকটিভ একটা ট্যাগ থাকে, সেই ট্যাগটা কিন্তু আপনাকে থাকতেই হবে। যখন আপনি বাইকটা কিনতে যাবেন তখন দেখবেন যে আপনাকে দেখাচ্ছে হ্যাঁ ভাই আমার তো ডিজিটাল নাম্বার প্লেট আছে, বাট ডিজিটাল নাম্বার প্লেট থাকলেই হবে না, আপনাকে মনে রাখতে হবে যে এই ট্যাগ যেটা আছে লম্বা, এই ট্যাগটা কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। আর যদি এই রিফ্লেকটিভ ট্যাগটা যদি আপনার নাই থাকে তাহলে তার মানে হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট নাই। তাহলে কিন্তু আপনাকে ওনারশিপ ট্রান্সফার করার সময় এই রিফ্লেকটিভ যে ট্যাগ যেটা, এটা কিন্তু আপনাকে 100% থাকতে হবে। তা না হলে নাম্বার প্লেট নাই, তার মানে আপনাকে ওনারশিপ চেঞ্জ দিবে না, বলবে যে আগে আপনি নাম্বার প্লেটটা লাগান নতুন। এবং ওই রিফ্লেকটিভ ট্যাগ এটা কিন্তু একটা নাম্বার প্লেটে একবারই দেয়। যেমন RFID tag যেটা গাড়ির বেলায়, প্রাইভেট কার, মাইক্রোবাস ইত্যাদি, এর বেলায় যে RFID tag যেটা আছে, এটা কিন্তু আপনি 575 টাকা ব্যাংকে জমা দিলে 5 মিনিটের ভিতরে আপনাকে RFID ট্যাগটা তারা লাগিয়ে দিবে। বাট ডিজিটাল নাম্বার প্লেট বাইকের বেলায় এটা কিন্তু চাইলেই আর একটা রিফ্লেকটিভ আপনাকে কিন্তু লাগিয়ে তারা দিবে না। সেই ক্ষেত্রে আপনাকে এটা একটা ডিজিটাল নাম্বার প্লেটের জন্য একটাই ট্যাগ হয়, সেই ক্ষেত্রে আপনাকে পুরো ডিজিটাল নাম্বার প্লেটটা চেঞ্জ করতে হবে। তার মানে আপনাকে 2200 টাকা, 2250 টাকা যেটা আছে সেটা আপনাকে জমা দিতে হবে।
দেন আপনাকে গাড়ি ইন্সপেকশন করাইতে হবে এবং এটার জন্য আবেদন করতে হবে যে আপনার নাম্বার প্লেটটি নষ্ট হয়ে গেছে কিংবা হারিয়ে গেছে। এই ধরনের একটা আবেদন করার পরে তারপরে আপনি যখন 2250 টাকা জমা দিবেন এবং তখন আপনার এক মাস পরে মিনিমাম ডিজিটাল নাম্বার প্লেট আপনাকে তারা লাগিয়ে দিবে নূতন। তারপরে কিন্তু আপনি ওনারশিপ চেঞ্জের জন্য আবেদন করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ওনারশিপ চেঞ্জের জন্য আবেদন করতে পারবেন না। এখন দেখা গেল আমার এই ভিডিও মেক করার কারণ হচ্ছে একটাই, যে আপনার ওই রিফ্লেকটিভটা একটা না থাকার কারণে যদি আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন আর আপনি যদি মনে মনে ভাবেন আমার শুধু 4 বা 5 হাজার টাকা যাবে এফিডেভিট সহ, আমি ওনারশিপ ট্রান্সফারটা করে নিব, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে আপনার নাম্বার প্লেটটা সঠিকভাবে আছে কিনা, ডিজিটাল নাম্বার প্লেট, তাহলে কিন্তু আপনি এই 4-5 হাজার টাকার ভিতরে আপনি ওনারশিপ ট্রান্সফার করে ফেলতে পারবেন। বাট আর যদি ওই নাম্বার প্লেটের ওখানে কোনো প্রবলেম থাকে না থাকে, তাহলে কিন্তু আপনাকে যার নামে গাড়ি তাকেই কিন্তু এই আবেদনটা করতে হবে যে আমার ডিজিটাল নাম্বার প্লেটটি হারিয়ে গেছে, তাহলে দিবে। আপনি যদি মনে করেন যে না আপনি এক লগে নাম্বার প্লেট এবং ওনারশিপ ট্রান্সফারের আবেদন করবেন, নো, এটা হবে না। যার নামে গাড়ি তিনি আবেদন করবেন নেম প্লেটের, নেম প্লেট লাগাবে, দেন আপনি ওনারশিপ ট্রান্সফার জন্য আবেদন করতে পারবেন। তাহলে আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য ছিল, যারা বাইকার তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন। brta সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমার এখানে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের জবাব দিই ইনশাল্লাহ। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই হিটস the subscribe button, আর যদি অলরেডি করে থাকেন তাহলে thank you very much.